নমস্কার। তুলা রাশি বা তুলা লগ্নের আগামী তেরোই জুলাই থেকে শনি বক্রি হওয়ার ফলে যে স্পেশাল এফেক্ট বা প্রভাব শুরু হবে সেটা ঠিক কেমন হবে, কতটা সুদূরপ্রসারী এবং কী কী বিষয়ে কেয়ারফুল থাকতে হবে। দেখুন, শনি যখনই মীন রাশিতে শুরু, গোচরে মীন রাশিতে প্রবেশ করেছে এবং মিনে যখনই সাড়ে সাতি শুরু করেছে, তো সেই সঙ্গে সঙ্গে আরও দুটো রাশির ক্ষেত্রে কিন্তু ধায়া তৈরি করেছে, সেগুলো হলো ধনু এবং সিংহ। কিন্তু একটা স্পেশাল এফেক্ট তৈরি করেছে তুলার ক্ষেত্রে। তুলার ক্ষেত্রে কি করেছে না, শনি এখানে কিন্তু হেলথকে নিয়ে নাড়িয়ে দিচ্ছে। সিক্স হাউস মানে রোগ, ঋণ, রিপু, হেলথ, লোন, ঋণ, শত্রু, এইগুলো নিয়ে কিন্তু বেশি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা কিন্তু প্রভাবিত হচ্ছে। এবং সবথেকে বেশি প্রভাবিত হচ্ছে কি কারণে, যে সিক্স হাউসে স্যাটার্ন বসেছে, সেই স্যাটার্ন কিন্তু তার তৃতীয় দৃষ্টি দিচ্ছে অষ্টম ঘরের উপরে। তার মানে শনি স্বয়ং সিক্সকে জ্বালিয়ে দিচ্ছে, অষ্টমকেও কিন্তু জ্বালিয়ে দিল। অষ্টম মানে কিন্তু আবার নবমের দ্বাদশ, অর্থাৎ পিতার ব্যয়স্থান। তাহলে এক স্যাটার্ন ছয়কে মারলো, আটকে মারলো, পিতার ব্যয়স্থানকে মারলো, আবার তুলার দ্বাদশে কিন্তু সপ্তম দৃষ্টি পড়ছে। তার মানে স্বয়ং যদি তুলা আপনি হন, রাশি বা লগ্ন যদি আপনার হয় বা জাতক বা জাতিকা আপনি যদি হন, তাহলে গোচরকালীন বিচারে ষষ্ঠ ঘরকে কিন্তু ডিস্টার্ব করলো, সেই সঙ্গে সঙ্গে আপনার অষ্টম ঘরকে ফাঁড়া বিপদের জায়গাটাকে ডিস্টার্ব করলো, আবার আপনার দ্বাদশ ঘর ব্যয় ভাবটাকে ডিস্টার্ব করলো, আবার একইভাবে এই অষ্টম ঘর মানে নবমের দ্বাদশ, সেই জায়গাটাও কিন্তু ডিস্টার্ব করে দিল। অর্থাৎ বলা যেতে পারে তুলা রাশির জন্য একটা যন্ত্রণাদায়ক বিষময় পরিবেশ পরিস্থিতি তৈরি হতে চলেছে এই শনির বক্রি হওয়ার কারণে। কারণ শনি অলরেডি অবস্থান করছে তো সিক্স হাউসে, কিন্তু তেরোই জুলাই থেকে শনি তার অ্যাক্টিভিটিস বাড়িয়ে দেবে, কারণ বক্র গতিতে চলে আসবে, অর্থাৎ কিছুটা ব্যাকে চলে আসার মতো করবে। পিছিয়ে তো আসে না ন্যাচারালি, স্পিডটাকে স্লো করে দেয়। স্পিড স্লো করা মানে ওই জায়গায় কি বলবো, একেবারে চেয়ার টেবিল নিয়ে বসে পড়ার মতো করবে। ফলে ওই জায়গাটাকে ভালো করে ঝাঁকিয়ে দেবে এবং ওই জায়গায় বসে যখন ঝাঁকাতে থাকবে তখন কিন্তু তার যে দৃষ্টিগুলো পড়বে সপ্তম, তৃতীয় এবং দশম, দশম দৃষ্টিটা একমাত্র কিছুটা বেটার দেবে আপনার, সেটা থার্ড হাউসে পড়বে কমিউনিকেশনের জায়গায়, সেটা ভালো দেবে। কিন্তু অষ্টম এবং দ্বাদশে তার সপ্তম এবং তৃতীয় দৃষ্টি পড়বে। এই যে একই সঙ্গে ছয়কে মারবে, আটকে মারবে, বারোকে মারবে, তাহলে শনি এখানে কিন্তু ছয় আট বারোকে কিন্তু একটা লিঙ্ক করে নিচ্ছে কোথাও। এবং মজার কল কোথায় দেখুন, বর্তমানে এই যে মঙ্গল আঠাশে জুলাইয়ের আগে পর্যন্ত মঙ্গল অবস্থান করছে কোথায় না একাদশে কেতু মঙ্গল অবস্থান করছে। তো এই মঙ্গল আঠাশে জুলাইয়ের পর মঙ্গলও কিন্তু দ্বাদশ ঘরে চলে আসবে।
ফলে মঙ্গল দ্বাদশ ঘরে এসে একটা মাঙ্গলিক যোগ তৈরি করবে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের গোচরকালীন বিচারের উপরে। ফলে দ্বাদশে মঙ্গল যখন মাঙ্গলিক তৈরি করবে, সেই মঙ্গলের যেমন সপ্তম দৃষ্টি শনির উপরে পড়বে, শনি সিক্সে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি কিন্তু দ্বাদশের উপরে পড়বে। ফলে শনি এবং মঙ্গলের মধ্যে এই যে বৈপরীত্য ক্যারেক্টারযুক্ত দুটো প্ল্যানেটের মধ্যে পরস্পরের কিন্তু দৃষ্টি বিনিময় হবে। এখানে কিন্তু ভালো ভাইবস কিন্তু হবে না। দেখুন, বস্তা পচা ভালো হবে ভালো হবে জোর করে করে বলে দিয়ে তো লাভ নেই, ভালোগুলো মিলবে না। অধিকাংশ অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও ইউটিউব, ফেসবুক বা যে মিডিয়া, সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মে আমরা দেখি না কেন, সেখানে আমরা দেখেছি যে ধরনের জোর করে করে একটা ভালো বলে দেওয়া হয়, এই জোর করে ভালো বলাটা না ঠিক ম্যাচ করে না, কিন্তু তার নেগেটিভ যেগুলো বলে সেগুলো ম্যাচ করে ম্যাক্সিমাম ক্ষেত্রে। আর এখানেই হয় গণ্ডগোল। সাধারণ মানুষের কাছে একটা অ্যাস্ট্রোলজি সংক্রান্ত বিষয়ের উপরে একটা ভুল মেসেজ পৌঁছায় যে এগুলো মেলে না। এগুলো কাদের মেলে না? এগুলো তাদের মেলে না যারা শুধুমাত্র ভালো ভালো খবর শোনার জন্য বসে আছেন। দেখুন, সব খারাপের সব খারাপ কিন্তু খারাপ নয়। আপনি যখনই শুনছেন খারাপই, খারাপেরও কিন্তু কিছু ভালো দিক আছে। আজকে খারাপটাকে আপনি যদি না নিতে শেখেন, খারাপটাকে যদি আপনি লড়াই করতে না শেখেন, খারাপটা লড়াই করতে করতে খারাপটাকে আপনি অ্যাকসেপ্ট করতে করতে আপনার ভিতরে একটা অন্যরকম এনার্জি তৈরি করে দেবে। স্যাটার্ন মানে কিন্তু সিক্সে বসেছে, সে শুধুই খারাপ ফল দেবে না, সে শুধু আপনাকে ডিস্টার্ব করবে না। স্যাটার্ন কিন্তু এখানে ভালো ভাইবসও দেবে। স্যাটার্ন কিন্তু ষষ্ঠ করে বসেছে মানে এটা আবার ভাবতে হবে আপনার সপ্তমেরও দ্বাদশ। স্যাটার্ন স্বয়ং ষষ্ঠে বসেছে মানে সপ্তমেরও দ্বাদশ। অর্থাৎ বলা যেতে পারে তুলা রাশি বা তুলা লগ্নের লোক ব্যক্তিদের কিন্তু এখন বেশ টাফ একটা সিচুয়েশন হতে চলেছে এই শনি বক্র অবস্থায় আসার কারণে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যে সমস্ত ব্যক্তিরা আছেন বা জাতক জাতিকারা যারা আছেন, যখন তুলা রাশি সংক্রান্ত ভিডিও যখন ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন প্ল্যাটফর্মে যখন আপলোড করা হয়, তখন দেখবেন তাদের কী ধরনের কমেন্টস, কী ধরনের জিজ্ঞাসা থাকে। তো এখন যে ফেজটা চলছে, দেখুন, যখন যে ফেজে যে রাশি লগ্নের উপরে ব্যক্তিরা এফেক্টেড হবে তারা কিন্তু বেশি বেশি করে সেই ভিডিওগুলো দেখে, এটা কমন ব্যাপার। এবং তাদের মধ্যে থেকে নানা রকম প্রশ্নচিহ্ন আসে। তো এই ধরনের ক্ষেত্রে অনেকে বলে, দাদা সময় তো ভালোই হচ্ছেই না, ভালো খবর কিছু শোনান। আমরা তো জোর করে, দেখুন, যে খবরটা ভালো হবার নয়, জোর করে আমরা কি করে ভালো শোনাবো? আমরা তো এখানে জোর করে আপনার উত্তরকে দক্ষিণ করে দিতে পারবো না। আপনাকে কিছুটা গাইডলাইন দেবো, কিছুটা প্রিপারেশান দেবো বলে যেটাকে আপনি ইউজ করে নিজেকে কিছুটা, পুরোপুরি সম্ভব তো কখনোই নয়, কিছুটা আপনি নিজেকে কন্ট্রোল করে যতটা নিয়ন্ত্রণ করতে পারেন। মানে পুরোপুরি ঘুরিয়ে ফেলা ফেলবেন বলাটা মানে বেকার। এবার একটা প্রশ্নচিহ্ন চলে আসে যে ভালো তো বলুন জোর করে কি, যে ভালোটা কি করে বলবো? ভালো দেখুন, আপনাকে কিন্তু স্যাটার্ন এখানে পড়াবে।
সিক্স হাউসে হেলথ নিয়ে পড়াবে, অষ্টম ঘরে সেটাকেও পড়াবে, দ্বাদশ ঘরে ব্যয়স্থান পড়াবে, আপনাকে একটা ত্যাগ তিতিক্ষার জায়গায় নিয়ে চলে আসবে। আর এই ত্যাগ তিতিক্ষার জায়গায় যখনই আপনাকে নিয়ে আসবে, আপনাকে একটা পাকা মাঝিতে পরিণত করবে। তারপর যখন এই স্যাটার্নই কিন্তু আবার সিক্স থেকে কিন্তু আবার সপ্তম ঘরে চলে যাবে, আর একটা নতুন ধরনের অধ্যায় শুরু করবে। অর্থাৎ স্যাটার্নের কাজ হচ্ছে মানুষকে একটা অন্য স্কুলে ভর্তি করা। আমরা স্কুলের সার্টিফিকেট নিয়ে বেশি মাতামাতি করি, কিন্তু স্যাটার্নের স্কুলটা সম্পূর্ণ অন্য ধরনের, একেবারে প্র্যাকটিক্যাল স্কুল। এই স্কুলে আপনাকে আজকের রোগ, কালকে ঋণ, পরশুদিন রিপু, হ্যাঁ আজকে মায়ের শরীর খারাপ, কাল বাবার শরীর খারাপ, আজকে এর মৃত্যু, কালকে তার মৃত্যু, এগুলো একবার বাস্তব, যেটা একেবারে রিয়েল, সমাজে রিয়েল, সেই রিয়েল বাস্তবতার মুখে এনে দাঁড় করাবে। আপনি কাঁদলেও কি আর আপনি হাসলেও কি, বাস্তব আপনাকে মেনে মেনে নিতেই হবে। এবং স্যাটার্ন এটাই শেখায়, আজকে যে আনন্দটা হচ্ছে সেই আনন্দটাও কিন্তু বেশিক্ষণ থাকবে না, ক্ষণস্থায়ী। আর আজকে যে দুঃখটা হচ্ছে সেই দুঃখটাও কিন্তু ক্ষণস্থায়ী। অর্থাৎ তুমি যে আনন্দটার উপরে ভেসে আছো, গা ভাসিয়ে দিচ্ছ, সেই আনন্দটা কিন্তু তোমার জন্য পার্মানেন্ট নয়। বা যে দুঃখটায় দুঃখটাকে নিয়ে তুমি বেশি কষ্ট পাচ্ছ, সেই দুঃখটাও কিন্তু বেশিক্ষণ নয়। তাই তুমি আনন্দটা এমনভাবে করো যেন বেশি আনন্দে নিজের গা ভাসিয়ে দিয়ে পরে দুঃখটা যেন সহ্য করতে পারবে না, এমনটা না হয়। বা এমন দুঃখ করো না যে দুঃখে বিহ্বল হয়ে যাচ্ছ, কারণ তোমার এই দুঃখের পরে আবার একটা আনন্দ ঘন মুহূর্ত কিন্তু আসতে চলেছে। তাই ঘাত প্রতিঘাত এর মধ্যে দিয়ে স্যাটার্ন কিন্তু মানুষের জীবনকে এগিয়ে নিয়ে যায়, যার জন্য আমাদের রাশিচক্রে কিন্তু তিরিশটা বছর সামথিং তিরিশটা বছর প্রায় অ্যাপ্রক্সিমেট রেখে দিয়েছে কিন্তু মানুষকে তার স্বরূপ বোঝানোর জন্যে। যে বারোটা ঘরকে রাউন্ড দিতে সময় লাগে তার তিরিশ বছর। একটা মানুষের তার জীবনকাল বা তার জীবন দশায় এই বারোটা ঘরকে মিনিমাম দুবার তো রাউন্ড দেবেই। কারণ প্রত্যেকটা মানুষের কারো যদি দশ বছর বয়সে যদি একবার সাড়ে সাতি বা ধায়া শুরু হয়, তার কিন্তু আবার চল্লিশ বছরে শুরু হবে, আবার তার সেই সত্তর বছরে শুরু হবে। তো সত্তর বছর পর্যন্ত যদি সে আয়ু পেয়ে যায়, সেক্ষেত্রে তার তিনবার হবে, আর না হলে দুবার হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দুবারই বেশি হয়। অনেকের জন্মকালীন যদি সাড়ে সাতি বা ধায়াতে তার জীবনযাত্রা শুরু হয়, অর্থাৎ তার যদি জন্ম হয়, সে মাঝ বয়সে একবার তিরিশ বছরে পাবে, আবার লাস্ট আবার সে কিন্তু একবার ষাটে গিয়ে একবার পাবে। তো দুবার ন্যাচারালি ধরা হয়, তিনবার রেয়ার কিছু কিছু ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে হবে। তো এই যে সিচুয়েশনগুলো কেন হয়, এগুলো হওয়ার প্রয়োজনীয়তা আছে। যদি সত্যি সত্যি সাড়ে সাতি না হতো, ধায়া না হতো, মানুষ কিন্তু আর মানুষ থাকতো না। মানুষ নিজেকে নিয়ন্ত্রণহীন সুপ্রিম পাওয়ার বলে মনে করতো। ফলে একটা জায়গায় কিন্তু মানুষের যতই আমরা নিয়ন্ত্রণ, নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি না কেন, যতই প্রযুক্তি নিয়ে আমরা খেলা করি না কেন, কোথাও কিন্তু একটা স্যাটার্ন বলি বা যাই বলি, একটা অলক্ষ্য থেকে কিন্তু একটা খেলা খেলে খেলে চলেছে। সেটা আমাদের ভুল চিন্তার দ্বারা, আমাদের ভুল কর্মের দ্বারা। হ্যাঁ, যারা স্যাটার্ন অ্যাকচুয়ালি সবথেকে বড় বিষয় হচ্ছে কি, স্যাটার্নের এই যে বক্রি হওয়া বলি, গোচর বলি, সাড়ে সাতি বলি, ধায়া বলি, আপনি যদি ত্যাগ তিতিক্ষা সহ্য করতে পারেন বা স্যাক্রিফাইস যদি করতে শেখেন, সেক্ষেত্রে আপনি শনির প্রভাব থেকে কিন্তু কিছুটা মুক্তি পাবেন। অর্থাৎ আপনার মধ্যে মায়ামোহ বাসনা কিন্তু কম থাকবে, না পাওয়ার যন্ত্রণা আপনাকে তাড়া করে বেড়াবে না। আর না পাওয়ার যন্ত্রণা আপনাকে তাড়া করে না বেড়ালে কিন্তু আপনি রোগগ্রস্ত হবেন না, মানসিকভাবে রোগগ্রস্ত হবেন না, শারীরিকভাবে রোগগ্রস্ত হবেন না, আপনি সুস্থ থাকবেন। অল্প পেয়েও সুস্থ থাকবেন, বেশি পেলেই যে আপনি সুস্থ থাকবেন তেমনটা নয়। এবং স্যাটার্ন যখন আসে তখন কিন্তু এটাই মানুষকে বোঝায় যে তুমি বেশি পেয়েছিলে, সেটাতে তুমি খুব ভালো ছিলে, আজকে তোমাকে অল্প দেবো, এই অল্প নিয়েই তুমি ভালো থাকতে শেখো। যাক, স্যাটার্ন সম্পর্কে তুলা রাশির উপর কী এফেক্ট হবে অনেকটা বললাম, শুধু এইটুকুই বলবো তুলা রাশি লগ্নের জাতক জাতিকা বা ব্যক্তিরা কিন্তু এই সময় হেলথ বিষয়ে, নিজের ফ্যামিলিগত মেম্বার্সদের হেলথ বিষয়ে, নিজের বাবার হেলথের বিষয়ে কিন্তু কেয়ারফুলি থাকবেন। আদারওয়াইজ অন্যান্য সাবজেক্ট কেমন হবে না হবে সেটা কিন্তু আলাদা ব্যাপার। অন্যান্য জায়গাগুলো কিন্তু খুব একটা স্যাটার্ন এফেক্ট করছে না। আপনার রোজগারের জায়গায় কিন্তু স্যাটার্ন এফেক্ট করছে না, আপনার কিন্তু দাম্পত্য জায়গায় কিন্তু স্যাটার্ন এফেক্ট করছে না, আপনার কিন্তু এডুকেশনের জায়গায় কিন্তু স্যাটার্ন এফেক্ট করছে না, আপনার কিন্তু কমিউনিকেশনের জায়গায় কিন্তু স্যাটার্ন এফেক্ট করছে না। স্যাটার্ন এফেক্ট করছে দ্বাদশ ভাবের উপরে, অষ্টম ভাবের উপরে এবং সিক্সের উপরে। তাই ছয় আট বারোর কানেকশান, এখানে কিন্তু খুব কেয়ারফুল থাকবেন। বিশেষ করে অ্যাক্সিডেন্টাল জায়গাগুলো কিন্তু খুব কেয়ারফুল থাকবেন। ভিডিও বেশি দীর্ঘায়িত করলাম না, যদি কমেন্ট বক্সে কিছু লেখা থাকে, কোনো মন্তব্য থাকে অবশ্যই করতে পারেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।